আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আর আজকের এই অনুষ্ঠানে যোগ দিতে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কর্মী এবং সমর্থকরা এসে পৌঁছেছে হাওড়া স্টেশনে। আজকের অনুষ্ঠানকে ঘিরে এক অন্যরকম উচ্ছ্বাস দেখা যাচ্ছে ছাত্র সংগঠনের মধ্যে। আর আজকের এই অনুষ্ঠানে যোগ দিতেই ভিড় উপচে পড়ছে হাওড়া স্টেশন এবং স্টেশন সংলগ্ন এলাকায়।
একটাই কথা বলবো, বাংলা কোনো ভাষা নয়, বাংলা একটা অস্মিতা, বাংলা একটা শিল্প, বাংলা একটা প্রতিবাদ, বাংলা একটা গর্ব। তো বাংলা ভাষা কেউ যদি উড়ে এসে জুড়ে বসে ভাবে যে বাংলা ভাষাকে মানবে না, এটা একটা মানে বোকামো আর কিছুই না, আহাম্মকের কাজ। বাংলা ভাষাটা আমাদের অহংকার, বাংলা ভাষা আমাদের গর্ব, বাংলা ভাষা আমাদের আবেগ। সেই আবেগটা আমাদের থেকে কেউ কাটতে পারবে না। আগামী দিনে বাংলা ভাষার প্রতি কোনো রকম যদি দুর্বিচার হয়, আমরা গর্জে উঠব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমাদের বাংলার থেকে মাত্র বাইশ লক্ষ বা ছাব্বিশ লক্ষ লোক বাইরে কাজ করতে যায়, কিন্তু বাইরের মানুষ প্রায় এক কোটি কুড়ি লক্ষ মানুষ আমাদের এখানে কাজ করতে আসে, যারা ভিন্ন ভাষী। কেউ গুজরাটে কথা গুজরাটিতে কথা বলে, কেউ বিহারিতে কথা বলে, কেউ বিভিন্ন ভাষায় কথা বলে। ভাষা যদি তাদের জন্মগত পরিচয়পত্র হয় তাহলে তারা ভারতবর্ষের নাগরিক। এই পরিচয়পত্র তো তো বৈধতা পায় না। এরা এস্টাবলিশ করতে যাচ্ছে ভাষার ভিত্তিতে মানুষকে ভাগ করা। আমরা বাংলা ভাষায় কথা বলি বলে আমরা বাংলাদেশি, এই যে প্রমাণ করে দেওয়া, এই যে দাগিয়ে দেওয়া ব্যাপারটা, এটা তীব্র ধিক্কার জানায়। তার কারণ।